গায়ে হলুদের টেবিল ডেকোরেশনের জন্য একটা কার্ভিং করেছি। শুধু কি গায়ে হলুদেই করতে হবে এমন কোনো কথা নাই, সব প্রোগ্রামে করতে পারবেন, কোনো ব্যাপার না। ইয়েস, আমার খালা মশাই এই কাজটা করেছে। পাতা বানাতে বলিনি, কিন্তু সে নিজে পণ্ডিতি করে একটু পাতা বানিয়েছে। তো যাই হোক, কেউ কিছু কাজ করলে একটু উৎসাহ দিলে সে পরে আরো ভালো কাজ করতে পারে। তো তাকে বললাম yes yes, good good, very good. এটা ফুল বানাবো, সব পাতা বানায় রেখে দিছে, ফুল বানানোর আর চান্স দেয়নি আমাকে। তো আমিও সবগুলা সাইজ করে নিচ্ছি। আজকে দুইটা তিনটা আইটেম, তার মধ্যে একটা করে ফেলেছি অলরেডি, আর বাকিগুলো করছি। আরেকটা মিষ্টি কুমড়া নিয়ে আসো। কেউ আমার লাইভটা দেখে থাকলে একটু কমেন্ট করবেন, তাহলে আমার ভালো লাগবে। এই যে এইটাকেও সে একেবারে পাতা বানাইছে সেই লেভেলের। আমার খালা আর একটা মিষ্টি কুমড়া নিয়ে এসে হাজির হয়েছে। This is my খালা and this is my carving and this is my চাক্কুস। যাই হোক, অনেক ফান করলাম। এটাকে একটু সাইডে রেখে দিই, দিয়ে আমি আরেকটা কাজ শুরু করি। এখানে আমি এই মস্ত বড় মিষ্টি কুমড়াটাকে ডেকোরেশন করব। তো এইটাকে আমি এই পাশ থেকে আগে কেটে নিব। বিশাল শক্ত ভাই, এই যে পার্টগুলো করতেছি না, এগুলো দিয়ে পাখি বানাবো। অনেক শক্ত, জীবনটা বের হয়ে গেল। তবে আরেকটা করতে পারলে ভালো হইতো। এখন মাঝখানের অংশটুকু তুলে ফেলবো। ওই কার্ভিংটা যখন আমি করেছি তখন কিন্তু এইটা যে পিছনের দিকে আছে, এটা রেখে দিছি। আর এইখানে যে করতেছি না, এটা হচ্ছে এই মাঝখান থেকে তুলে নিব। যারা যারা সাথে আছেন, কেউ যদি কার্ভিং মানে শিখতে চান, সাথেই থাকবেন। দেখেন ছোট ছোট টিপস হয়তো বা আমি শেয়ার করতে পারবো।
এই যে শক্ত, অনেক শক্ত, এটাকে খুব সাবধানে তুলে ফেলতে হবে, তাইলে হবে কি চাকুটা বাঁকা হবে না। অনেক ক্ষেত্রে চাকু বাঁকা হয়ে যায়। আর এটা যেহেতু অনেক শক্ত, একবার আমার এই চাকুটা নিয়ে আসে এইখানে একদম এই বরাবর একদম হাত কেটে গিয়েছিল। সেদিন যাব আমি রাঙামাটি রাতে গাড়ি, আর তাড়াহুড়া করতে গিয়ে আমার একদম অবস্থা খুবই খারাপ। তো তখন চাকু দিয়ে কাজ করতে গিয়ে হাত কেটে গিয়েছে, বিশাল হাত কাটা কাটছে। এই যে এরকম করে যখন আমি এই যে তুলে ফেলি না, ওইটা যায় আমার এই যে এখানে বসছে, একদম খাঁচাত করে কেটে গেছে। আমার মনে হয়েছে আমি আর কোনোদিনও এটাকে আর জয়েন দিতে পারবো না, কিন্তু ফরচুনেটলি জয়েন দিতে পেরেছি। কারণ আমি যে আইলসা মানুষ নিজের ব্যাপারে অ্যাটলিস্ট, আমি কি করেছি যে দৌড়ে তখন হসপিটালে চলে গেছি। হসপিটাল না, পাশে একটা ফার্মেসি ছিল, সেখানে গেলাম। সেখানে গিয়ে সুন্দর করে এটাকে ওই যে মেডিসিন দিয়ে জোড়া দিতে বলছে যে সেলাই করতে হবে। আমি বলছি যে না, আমি এখন সেলাই করতে পারবো না, আপনি আমাকে যেভাবে ওষুধ দিয়ে পারেন করে দেন। তো তখন আমাকে বললো যে ঠিক আছে, আপনি এভাবে রাখেন, কাজ করা যাবে না। কে শুনে কার কথা, বাসায় এসে এটাকে এরকম করেই কাজ করছি যেভাবে পারছি। তবে 2-3 বার ড্রেসিং করার পর আমার এটা জোড়া লেগে গেছে সুন্দর করে। প্রথমেই ড্রেস জোড়া লাগছিল, ড্রেসিং করে করে এটাকে সুন্দর করে রাখছিল। ওরে শক্ত! এই হচ্ছে মিষ্টি কুমড়ার কাজ। তো প্রথম যারা করবেন, নতুন যারা করবেন, তারা অবশ্যই কাঁচা মিষ্টি কুমড়াটা দিয়ে করবেন। আবার এটা দিয়ে করলে এই স্কিনটা আগে পিল করে নিতে হবে, তাহলে আপনি সুন্দর করে কাজ করতে পারবেন। দেখি এটা এখানে থাকুক। ভীষণ গরম লাগছে, ফ্যান বন্ধ করে কাজ করতে হচ্ছে। ইয়েস, এইভাবে করে করলাম। এখন যেটা করবো, চাকুটাকে এভাবে খাড়াভাবে দাগ দিয়ে দিব। ইয়েস, খাড়াভাবে দাগ দেওয়াতে কি হয়, এটাকে বেশি ভিতর থেকে একটু কাটা হয়, তারপর থেকে যখন আমি সাইড থেকে তুলে ফেলবো তখন সুন্দর করে উঠে আসে। সবসময় প্রতিজ্ঞাবদ্ধ হই, প্রতিদিন ভিডিও দিব, প্রতিদিন লাইভে করব, কিন্তু সেই ধৈর্যটুকু আমার থাকে না।
আজকে যেমন অন্যান্য কাজের প্রেশার কম, এই কাজটা একটু ধীরে ধীরে করলেই হবে, কোনো সমস্যা নাই, এখনও সময় আছে, এই জন্য করতে পারছি। এই যে দাগ দিয়ে দিলাম না, ভানিয়া ক্যাস্ট্রো, আর পড়তে পারতেছি না, ব্রাজিল থেকে দেখছি সম্ভবত, carving artist, yes, Tavares, hello hello Vania. উফ, বিদেশের কার্ভিং দেখলে যে কি ভালো লাগে, লোভ লাগে, মনে হয় কবে পারবো আমি এরকম। এই যে এখন যে কাটছি না সাইড থেকে, দেখেন অনেক সুন্দর করে বের হয়ে আসছে। এই যে যেগুলো একটু এক্সট্রা থাকে সেগুলো একটু হাত দিয়ে, উফ, একটু ডিসকাউন্ট হয়ে গেছে। আমাকে জননী কুরিয়ার service থেকে ফোন করেছে যে লিচু এসেছে, তাড়াতাড়ি লিচু নিয়ে যান। আমিও অধীর আগ্রহে বসে আছি কখন আমি লিচু পাবো। আমার বাবা গতকাল দিনাজপুর থেকে লিচু পাঠিয়েছে জননী কুরিয়ার service এ। তো এই তো এখন লিচু, এটা কার্ভিং করার পর লিচু আনতে যাব। ইস, লিচু নিয়ে যদি একটা লাইভ করতে পারতাম। ইয়েস, দেখেন খাদু খুদু খাদু খুদু হয়েছে। এই খাদু খুদুগুলোকে পরে ফিনিশিং দিতে হবে, একবারে আপনি ফিনিশ প্রোডাক্ট সবসময় পাবেন না। এখন আমি আবারও এটা দিয়ে করছি। এগুলো একদম ফাঁকিবাজি ডিজাইন, একদম আমি বলবো। কারণ এই টুলস দিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করার জন্যই এই ডিজাইনগুলো করা। ফাঁকিবাজি ডিজাইন করলে যে সবসময় পার পাওয়া যাবে তা কিন্তু না। যেহেতু আমি এখানে আরেকটা মানে এক সূক্ষ্ম কাজে ডিজাইন করেছি, এই জন্য একটা ফাঁকিবাজি ডিজাইন করছি। তবে ক্লায়েন্ট যেরকম ডিজাইন চায় সেরকম করেই করে দিতে হয়, ফাঁকিবাজি হোক আর টাকিবাজি হোক। This is my ফাঁকিবাজি ডিজাইন। এটা পুরোটা করার পর আমার মন পড়ে আছে লিচুতে, এখন কি আমার এখানে মন বসবে? বসবে না।
ইয়েস, করা হয়ে গেছে। প্রার্থনা পাল লিখেছেন দারুণ, thank you আপনাকে অনেক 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 ধন্যবাদ। এই যে আগের ডিজাইনটা দেখিয়ে নিই, এই যে এখানে করেছি। হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখাবো, এই যে এখানে করে রেখেছি। এটা খুলতো খালা, ওইটা সেলোফেন করে রেখেছি। গরমে ঘেমে চুপচুপ হয়ে গেছি। একটা পাখি বানাই। এই যে এখানে আরেকটা ডিজাইন করে রেখেছি, এটা হচ্ছে প্লেটের উপর বসাবে, এটাকে সেলোফেন করে রেখেছি যাতে নষ্ট না হয়ে যায়। আর এখন আমি একটা পাখি বানাচ্ছি আরেকটা। ইয়েস, আমার সিএনজি চলে আসলো নাকি আবার? ইয়েস, একটা পাখি বানিয়েছি। আমার খালা চুট করে নিছে ওই বাকি অংশটুকু নিয়ে পাতা বানানো শুরু করতে চায়। ওইটা হচ্ছে জালি কুমড়া, ওই যে জালি বলে না ওইটা, আর এই দুইটা হচ্ছে মিষ্টি কুমড়া। এই জিনিসটা অনেকে আবার এঁকেও করতে পারে, কাগজে এঁকে নিল, এঁকে নিয়ে সুন্দর করে করতে পারলো। এখন এই সাইড দিয়ে ছোট ছোট করে দাগ দিয়ে নিচ্ছি। মন বসে না কাজেতে, মন বসে গেছে লিচুতে। সাইড দিয়ে দাগ দিয়ে দিয়ে এটাকে সুন্দর করে ফেলেছে। মোটামুটি মানে ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, সুন্দর এক একজনের কাছে এক রকম, কারো কাছে এটা ভালো নাও লাগতে পারে, আবার কারো কারো কাছে ভালো লাগতেও পারে। হ্যাঁ, যারা পারেন তাদের কাছে মনে হবে কি বানালো, আবার যারা হয়তো চেষ্টা করেন না এর আগে কখনো, তাদের কাছে মনে হবে যা দারুণ তো।
তোমার হাতের কাজ খুব সুন্দর, thank you. আমি তো খুশিতে ডগমগ ডগমগ করছি। কেউ যদি কোনো প্রশংসা করে তাহলে না এটা আসলেই কাজের অনেক উৎসাহ বাড়িয়ে দেয়। ছোটোবেলা থেকেই আমার একদম তাই হয়েছে যে আমার মা এবং আমার সারাউন্ডিং আশেপাশে যারা ছিলেন তারা না আমার কাজ কেন জানি খুব পছন্দ করতেন। আমি জানি না, ভালো না হলেও না বলতেন ভালো, হয়তোবা আমাকে খুশি করার জন্য। ওই জিনিসটাই আমার লাইফে অনেক কাজে দিয়েছে এই ধরনের কাজ শেখার ক্ষেত্রে। বাসায় কোনো কিছু কেনাই যেত না, যদি কোনো ওয়ালমেট কিনে রাখতাম বলতো এটা কি তুমি বানিয়েছো? আর খুশিতে আর কিনতাম না, সব বানানোরই চেষ্টা করতাম। ইয়েস, এখন এটাকে চোখ দিব। হ্যাঁ, এটা বসাবো এইখানে। এখানে অনেক কাজ বাকি আছে। এটাকে একটু ফিনিশিং দিই, দিয়ে এটাকে হচ্ছে সেলোফেন করে ফেলি। এটাকে ফিনিশিং দেওয়ার জন্য আবারও মোটা বুদ্ধি, ইয়েস, মোটা বুদ্ধি পালন করছি। তারপর এটাকে কি করব, সেলোফেন করে ফেলবো। এই যে আমার কাছে সেলোফেন রেখেছি। তুমি কোথা থেকে লাইভ করছো? আমার বাসা হচ্ছে মোহাম্মদপুর, ঢাকাতে মোহাম্মদপুর নূরজাহান রোডে। এটা আমার অফিস। এই যে আমার অফিসটা দেখিয়ে দিই, অফিস কাছেই আমার বাসা। এই এখানে টোটাল 3টা রুম। এটা আমার cloud kitchen. This is my cute cute খালা। আমার খালা যদিও প্রতিবন্ধী, কথা বলতে পারে না এবং শুনতে পারে না, কিন্তু আমার কাজে মাশাআল্লাহ অনেক হেল্প করে, সেটা আমার কাছে খুবই ভালো লাগে। অনেক হেল্প করে আমার কাজে। এই যে বসে আছে, এই যে আশেপাশে যে সাইডগুলো পড়ছে ঠুস করে কুড়িয়ে নিয়ে একটা ব্যাগে রেখে দিচ্ছে। এত করে বলছি যে কাজটা শেষ হোক, না, এই যে এখানে জমিয়ে রেখেছে। আমি কলকাতা থেকে দেখছি, তাই কিছুদিন আগে কলকাতায় গিয়েছিলাম, মানে কবে, আগস্টে, কিছুদিন আগে না, তারও বেশি হয়ে গেছে। কলকাতায় গিয়েছিলাম, অনেক ভালো লেগেছে। আমরা ওই যে বাংলাদেশ থেকে যারা কলকাতায় যায়, ওই যে নিউ মার্কেটে থাকে না, নিউ মার্কেটের আশেপাশে, তো নিউ মার্কেটের আশেপাশেই ছিলাম। Thank you তোমাকে।
দেশের পরিস্থিতি ঠিক হলে ইনশাল্লাহ আবারও যাব কলকাতায়। এখন তো অস্থিতিশীল হয়ে আছে এদেশ ওদেশ, এটা সময়ের সাথে সাথে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। এই যে আমার এই সাইডটা যেন দেখতে খারাপ না লাগে, এই জন্য আমি এটা দিয়ে টান দিয়ে দিচ্ছি। এই যে, তবে কাজ করার পর এইখানে না আর কোনো প্রেশার দেওয়া যাবে না। প্রেশার দিলে যেটা হয়, খালা এগুলো ক্লিন করো, যেটা হয় নষ্ট হয়ে যায়। আমি কলকাতায় না একটা ওয়ার্কশপ নিতে চেয়েছিলাম, আমার খুব ইচ্ছা ছিল যে কলকাতায় গিয়ে এই কাজগুলোর একটা ওয়ার্কশপ করাবো। তো আসলে অনেক কম সময়ে ছিলাম, তো কম সময় না, তাও 10 দিন ছিলাম, কিন্তু তাও ম্যানেজ করা হয়নি। ডাক্তার দেখালাম, একটু ঘুরলাম, আমরা আবার কোথায় জানি গেলাম, আর ঝাড়খণ্ড প্রদেশে গিয়েছিলাম, পাটনা গিয়েছিলাম, সরি আড়া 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 গিয়েছিলাম, টাটানগর, জামশেদপুর। এই যে সেলোফেন করে রাখছি। Thank you প্রার্থনা, thank you আপনাকে। এটা একটু টেনে টেনে এখানে চিপকায় দেব। ওহ, নিচে থেকে বারবার ফোন দিচ্ছে, আমি আর লাইভ কন্টিনিউ করতে পারছি না। সবাইকে ধন্যবাদ।